আসসালামু আলাইকুম। আজকে বাঙালি সম্পর্কে দুই চারটি কথা বলবো। বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি ঠিক আছে, তবে আমি কখনো গর্ববোধ করি না আমার দেশকে নিয়ে। দেশকে আমি ঘৃণাও করি না এবং গর্ববোধও করি না, কারণ দেশের অবস্থা, পরিস্থিতি, মানুষ কোনোটাই সুবিধাজনক না। বাংলাদেশে অটোমেটিক মানুষের মনে একটা বিষয় চলে আসে, কোনো ব্যক্তি যদি কোনো একটা স্তরে যায় বা ভালো কোনো কিছু করতেছে বা একটা পর্যায়ে চলে যাইতেছে, কিন্তু দেখবেন ওটা কিভাবে তাকে টেনে নিচে নামানো যায়, অথবা একটা বিষয় আপনি করতেছেন সে বিষয়ে আপনি বেনিফিট পাচ্ছেন, টাকা পয়সা উপার্জন হবে বা লাভ আছে। কথা কথা এই যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানাতে গিয়ে আমি কথা বলতেছি, এতে কি হচ্ছে, কথা বলার যে একটা যোগ্যতা সেটা কিন্তু অর্জন হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে অন্য কিছু না হলেও এই বিষয়টা আমার হইতেছে, কথা বলার বিষয়টা। তা এই কাজের মাধ্যমে বা আপনি যে কোনো কাজের মাধ্যমে যদি আপনি দেখা যাচ্ছে আপনি একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছেন, কিছু লোক আপনার পিছে লাগবে, কিছু লোক এটা পছন্দ করবে না, কিছু লোক এটা ঘৃণা করবে, কিছু লোক এটাকে একটা মন্দ নাম দিবে, ইঙ্গিত করবে, বিভিন্ন বিষয় হতে পারে। কিন্তু যখন আপনি একটা পর্যায়ে চলে যাবেন বা ভালো অবস্থানে যাবেন, এসব লোকজন তখন আবার এরাই প্রশংসা করবে যে না ঠিক আছে, বিষয়টা দেখি আমার থেকে সেই তো ভালো আছে। আর একটা বিষয় চিন্তা করবেন যে যে নিন্দা করে, যে আপনার পিছে লাগে, সে কোন পর্যায়ে আছে, আপনি কোন পর্যায়ে আছেন। যেমন কোরআনে একটা আয়াত আছে, আমি আয়াতটা না পড়ে শুধু অনুবাদ বলছি, সূরা হুজরাতে, যে কোনো পুরুষ কোনো পুরুষকে যেন ছোট করে না দেখে, কোনো পুরুষ অপর কোনো পুরুষকে যেন ছোট করে না দেখে, টিটকারি না করে, মস্করা না করে। এর মানে হলো, এরপর আল্লাহ বলতেছে যে হতে পারে যে টিটকারি করতেছে, যে হেয় করতেছে, যে ছোট করে দেখতেছে, তার থেকে যাকে ছোট করে দেখতেছে সে উত্তম হতে পারে, তার স্থান মর্যাদা বেশি হতে পারে। এরপরের অংশে আবার বলতেছে যে কোনো নারী কোনো নারীকে যেন ছোট করে না দেখে, টিটকারি না করে, মস্করা না করে। হতে পারে যে নারী যাকে টিটকারি করতেছে, ছোট করে দেখছে, সেই নারী ওর থেকে উত্তম হতে পারে আল্লাহ তাআলার কাছে।
তা এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে মানুষের একটা স্বভাব এটা আছে, ঠিক আছে, এরপরেও আল্লাহ নিজেই বলতেছে যে এটা থেকে বিরত থাকতে হবে, কারণ কে কে কোন পর্যায়ে আছে সেটা সে নিজেই জানে, অন্য কেউ জানে না। এজন্য আমাদের যা কিছু করতে হবে পিছনে তাকানো যাবে না, যে যাই বলুক আপনার মতো যদি কোনো সঠিক নাজায়েজ কোনো কাজ করা যাবে না, সঠিক কাজ, হালাল কাজ, ভালো কাজ যদি আপনি করতে চান করে যাবেন। কেউ যদি বাধা দেয়, পিছন থেকে নিন্দা করে, সমালোচনা করে, ওটা কোনো কিছুই দেখার দরকার নেই, আপনি নির্দ্বিধায় সামনে এগোতে থাকেন। আর আপনি যখনই দেখবেন যে আমার পিছনে মানুষ এই বলে সেই বলে, তাহলে থাক, এটা করার দরকার নেই, তাহলে আপনি হেরে গেলেন। জীবনে যেটা এটা দেখেছে যারা, তারাই হেরে গেছে। কারণ আপনি যদি এক ওয়াক্ত না খেয়ে থাকেন, কোনো সমস্যায় পড়েন, কখনো আগাবে না। আমি আমার কলিগ, অর্থাৎ আমি যেখানে খেদমত করি সেখানে একজন কলিগের ব্যাপারে আমি দু একটা কথা বলি। তার হঠাৎ করে টাকা লাগবে, মানে এত ইমার্জেন্সি যে কিছু কিছু কারণে আছে না, যে কোনো মূল্যেই হোক টাকাটা দরকার পড়ে। এই মুহূর্তেও আপনার কলিগ যারা আছে, তার কলিগ যারা আছে, তারা কেউ সহযোগিতা করলো না, কারো কাছে থাকা অবস্থায়ও করলো না। এর দ্বারা আপনি কি বুঝলেন? তার মানে আপনি যার যার তার তার, আপনার অবস্থা আপনি জানতেছেন, আপনার কলিগের কাছে, আপনার পার্টনারের কাছে টাকা আছে, যার সাথে আপনি চাকরি করতেছেন তার কাছে টাকা আছে, অথচ আপনি মহা বিপদে, এরপরেও দিচ্ছে না। সবাই এমন সেটা না, কিন্তু অধিকাংশ এরকম। এবং এটা বাস্তব একটা উদাহরণ দিলাম, যেটা আমি নিজে দেখেছি, নিজে দেখেছি। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে মূলত আপনি যেটা করবেন সেটা আপনার থেকে যাবে, আপনি যেটা উপার্জন করবেন সেটাই আপনার কাজে আসবে। নিজের প্রতি, নিজের কাজের প্রতি, নিজে যেটা করছেন সেটার প্রতি গুরুত্ব দিন।